ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনায় মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি বৃষ রাশি এবং বৃষলগ্ন অনুমোদিত এবং বিবৃতি করে তুলে ধরে সম্ভাব্য জুন মাসের পঁচিশ তারিখ থেকে জুলাই মাসের দশ তারিখ, অর্থাৎ বৃষলগ্ন অনুসারে জুন মাসের শেষার্ধ এবং জুলাই মাসের প্রথম দিক বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য আর্থিক এবং পারিবারিক দিক থেকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ এক সময়কাল হতে চলেছে। আপনার দ্বিতীয়ভাবে একাধিক গ্রহের প্রভাব সূত্র আপনার আর্থিক স্থিতিশীলতা এবং পারিবারিক সম্পর্ককে দ্বিগুণভাবে প্রভাবিত করে তুলবে। এই সময়কালে নতুন আর্থিক সুযোগও কিন্তু আসতে দেখা দিতে পারে, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখা একান্তই কিন্তু অত্যাবশ্যকীয় হয়ে উঠবে। কর্মজীবনে শনির বক্রী গতির কারণেও কিন্তু কিছুটা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হতেও কিন্তু দেখা যেতে পারে। তো বন্ধুরা, মূলত বৃষ লগ্নের ক্ষেত্রে ভীষণই গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওটিতে উক্ত রয়েছে। অবশ্যই কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে আপনারা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন। তাছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। সংকটমোচন বাবা শ্রী হনুমানজি এবং বিশেষত শনি মহারাজের কৃপায় জীবনের সমস্ত সংকট দূরীভূত হবে এবং অপ্রত্যাশিতভাবে এবং না চাইতেও কিন্তু আপনারা অনেকখানি সাফল্য সংগৃহীত করতে পারবেন। তাছাড়াও ভিডিওটি আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন মূল বক্তব্যে যাওয়া যাক। তো মূলত সবার প্রথমেই আমরা জানব বিভিন্ন গ্রহের অবস্থান এবং গোচর সম্পর্কে বৃষ লগ্নের ক্ষেত্রে পঁচিশে জুন থেকে দশই জুলাই পর্যন্ত। প্রথমত থাকছে শনি। তো শনি কিন্তু আপনার দশমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় কিন্তু অবস্থান করছে। অর্থাৎ কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় যেহেতু শনি অবস্থান করছে এবং কুম্ভ রাশি থেকে কিন্তু আপনাদের অর্থাৎ বৃষ রাশি দশম ভাব কিন্তু থাকছে। তো সেহেতু দশম ভাবে বক্রী শনির প্রভাব আপনাদের উপরে এসে পড়বে দশম ভাবে এবং দশম ভাব বজায় থাকার কারণে কর্মজীবন, পেশাগত সাফল্য এবং সামাজিক মর্যাদার উপর কিন্তু বিশেষ প্রভাব ফেলবে। বক্রী শনি কর্মজীবনে কিছু বিলম্ব বা পুরনো কোনো সমস্যার পুনর্বিবেচনা নিয়ে আসতে পারে। এটি আপনাকে আরও শৃঙ্খলাবদ্ধ হতে উৎসাহিত করে তুলবে এবং আপনার অতীতের প্রচেষ্টাগুলিকেও কিন্তু ফলশ্রুত দিতে পারে। দ্বিতীয়ত সূর্য থাকছে এবারে। তো সূর্য কিন্তু পনেরোই জুন সূর্য আপনার দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে প্রবেশ করেছে এবং এই সময়ের পুরোটা জুড়েই কিন্তু সেখানেই অবস্থান করবে পুরোপুরি ষোলোই জুলাই পর্যন্ত।
তো দ্বিতীয়ভাবে সূর্যের অবস্থান এবং স্থিতিরীতি অবস্থান অর্থ, পরিবার এবং বাচনভঙ্গিকে বিশেষভাবে প্রভাবিত করবে। এটি আপনার আর্থিক ক্ষমতা এবং পারিবারিক সম্পর্কের উপর বিশেষ কিন্তু জোর ফেলবে। পাশাপাশি থাকছে এবারে মঙ্গল। মঙ্গল কিন্তু লক্ষ্য করা যাবে আপনার দ্বাদশভাবে মেষ রাশিতে অবস্থান করছে, যা দ্বাদশ ভাব অর্থাৎ মঙ্গলের দ্বাদশ ভাব আপনাদের উপরে এসে পড়ার কারণে কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে ব্যয়, বিদেশ ভ্রমণ, আধ্যাত্মিকতা এবং গোপন শত্রুদের বিশেষ প্রভাবিত করে তুলবে। এই অবস্থা কিছু অপ্রীতিকর এবং অপ্রত্যাশিতভাবে ব্যয় বা স্বাস্থ্য সমস্যা সৃষ্টি এবং সংগঠন করতে পারে। পাশাপাশি থাকছে নিহতকারী নেতৃত্বে বুধ। বুধ কিন্তু বাইশে জুন পর্যন্ত বুধ রাশি পরিবর্তন করে আপনার তৃতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে গমন করছে। তো তৃতীয় রাশি অর্থাৎ এই আপনাদের রাশিতে যেহেতু গমন করছে, তো এই সময়কালটা পুরোপুরি জুড়ে তৃতীয়ভাবে বুধের অবস্থান যোগাযোগ, ছোট ভ্রমণ এবং ভাই বোনদের সাথে কিন্তু সম্পর্কের উন্নতি ঘটাবে। এটি আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, উদ্ভাবনী সহিত অনেকটাই কিন্তু সৃজনশীলতাকে কিন্তু অনেকটাই উন্নত মানের করে তুলবে। তো পাশাপাশি থাকছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু আপনার দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে অবস্থান করছে এবং বৃষ রাশি এবং পুরোপুরি মিথুন রাশি দ্বিতীয় ভাব থাকার কারণে এবং বাচনভঙ্গি স্বরূপ বৃহস্পতির দ্বিতীয় ভাব দ্বিতীয়ভাবে প্রভাব আপনাদের উপরে এসে পড়ার কারণে এটি আপনাদের অর্থ সঞ্চয় এবং পারিবারিক সুখের জন্য অত্যন্তই শুভ ফলদায়ক হবে। এটি আপনার আর্থিক স্থিতিশীলতা বাড়াবে এবং নতুন আয়ের উৎস কিন্তু একাধিক দিক থেকে তৈরি করতে সাহায্য করবে। পাশাপাশি থাকছে শুক্র। তেইশে জুন থেকে আঠাশে জুন পর্যন্ত শুক্র আপনার রাশিতেই প্রবেশ করবে এবং অবস্থান কিন্তু করছে পুরোপুরি সময়কালটা জুড়ে, যা আপনার আকর্ষণ, ব্যক্তিত্ব, রোম্যান্স এবং আরামের জন্য অত্যন্তই শুভ হবে, শুভ ফল দেবে। এটি আপনাকে আকর্ষণীয় হৃদয় করে তুলবে এবং ব্যক্তিগত সম্পর্ককে আরও দ্বিগুণভাবে শক্তিশালী এবং প্রভাবিত করে তুলবে। পাশাপাশি উনত্রিশে জুন শুক্র আবার পুনরায় রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে। দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থান আর্থিক লাভ এবং পারিবারিক সুখের জন্য আরও সুখ বা শুভ ফল এনে দেবে। এর পাশাপাশি থাকছে রাহু। রাহু কিন্তু আপনার একাদশভাবে অর্থাৎ একাদশভাবে মীন রাশিতে অবস্থান করছে, যা একাদশ ভাব রাহুর আপনাদের উপরে এসে পড়ার কারণে সরাসরিভাবে আপনাদের আয়, সামাজিক বৃত্ত এবং আকাঙ্ক্ষা পূরণের উদ্দেশ্যে উপর কিন্তু প্রভাব ফেলবে। এটি অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ বা সামাজিক সংযোগের সুযোগ নিয়ে আসতে পারে। সাথে থাকছে কেতু। কেতু কিন্তু আপনার পঞ্চমভাবে কন্যা রাশিতে অবস্থান করছে, যা পঞ্চম ভাব আপনাদের উপরে এসে পড়ার কারণে সন্তান, শিক্ষা, সৃজনশীলতা এবং ভালোবাসার সম্পর্ককে বিশেষভাবে প্রভাবিত করবে। এটি এই ক্ষেত্রগুলিতে কিছু অপ্রত্যাশিতভাবে বা অপ্রচলিত অভিজ্ঞতাও কিন্তু ঘটাতে পারে। তো এবারে মূলত আরও বিস্তারিতভাবে জানবো বৃষলগ্ন অনুসারে আরও বিভিন্ন ক্ষেত্রে সম্ভাব্য এই গ্রহ নক্ষত্রের প্রভাব এবং সম্ভাব্য অনটন সম্পর্কে। প্রথমেই বলি আপনাদের কর্মজীবন এবং পেশাগত জীবন সম্পর্কে। দশমভাবে বক্রী শনির কারণে কর্মজীবনে কিছুটা চ্যালেঞ্জ বা অতীতের কাজের পুনর্বিবেচনা নিয়ে আসতে পারে বা হতে পারে। ধৈর্য এবং অধ্যাবসায় এক্ষেত্রে একান্তই কিন্তু গুরুত্বপূর্ণ এবং সচিব হবে। আপনাকে আপনার কাজের পদ্ধতিতে কিছু পরিবর্তনও কিন্তু নিয়ে আসতে পারে এবং পুরনো অসমাপ্ত কাজ শেষ করারও কিন্তু সুযোগ আসবে একাধিক দিক সূত্র করে। পাশাপাশি রাহুর একাদশভাবে অবস্থান কর্মজীবনের মাধ্যমে অপ্রত্যাশিতভাবে আর্থিক লাভ বা নতুন প্রজেক্টের সুযোগ নিয়ে আসতে পারে, যা সামাজিক সংযোগ আপনার পেশাগত উন্নতিতে কিন্তু অনেকটাই সহায়ক হবে। পাশাপাশি আপনার যোগাযোগ দক্ষতা তৃতীয়ভাবে বুধের অবস্থানের কারণে কর্মক্ষেত্রে সহায়ক হবে, বিশেষ করে ছোটোখাটো চুক্তি বা আলোচনার ক্ষেত্রে। এর পাশাপাশি এবারে যদি আর্থিক অবস্থার কথা বলা হয়, আর্থিক দিক থেকে জুন মাসের এই সময়টি অত্যন্তই শক্তিশালী হবে। আপনার দ্বিতীয়ভাবে সূর্য, বৃহস্পতি এবং উনত্রিশে জুনের পর শুক্রের অবস্থান অপ্রত্যাশিতভাবে এবং উল্লেখযোগ্য আর্থিক লাভ নিয়ে আসবে। তো পাশাপাশি থাকছে সঞ্চয় বৃদ্ধি যদি পাবে এবারে অনেকটা এবং নতুন বিনিয়োগের সুযোগ আসবে। আপনার বাচনভঙ্গির মাধ্যমেও কিন্তু আর্থিক লাভ হতে পারে। তো এর পাশাপাশি রাহুর একাদশভাবে অবস্থান আয়ের উৎস বাড়াতে সাহায্য করবে। তবে দ্বাদশভাবে মঙ্গলের অবস্থানের কারণে কিছু অপ্রত্যাশিতভাবে ব্যয়ও কিন্তু হতে পারে, বিশেষ করে বিদেশ সংক্রান্ত বা গোপন খাতে। পাশাপাশি একান্তই কিন্তু বাজেট করে চলা এবং আর্থিক পরিকল্পনা গ্রহণ করা বুদ্ধিমানের কাজ হয়ে উঠবে। তো এবারে যদি আপনাদের সম্পর্ক এবং পারিবারিক মিলনের ক্ষেত্রে কথা বলা হয়, তো পরিবারে দ্বিতীয়ভাবে একাধিক শুভ গ্রহের অবস্থানের কারণে পারিবারিক সুখ এবং সম্প্রীতি বজায় থাকবে। আত্মীয়দের সাথে সম্পর্ক মজবুত হবে এবং পারিবারিক অনুষ্ঠানে যোগদানের সুযোগও কিন্তু আসতে পারে। পাশাপাশি আপনার রাশিতে শুক্রের অবস্থান এবং গোচর আঠাশে জুন পর্যন্ত আপনার ব্যক্তিগত আকর্ষণ বাড়াবে এবং রোম্যান্টিক সম্পর্কের জন্য অনুকূল হবে। নতুন সম্পর্ক শুরু হতে পারে বা বিদ্যমান সম্পর্ক আরও মজবুত হয়ে উঠবে বর্তমান যেটা চলছে। তবে নতুন প্রেম যোগের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই সময়টা ঘনিষ্ঠতা বৃদ্ধি করবে এবং আপনারা মনের কথাটা কিন্তু জানিয়ে তুলতে পারবেন। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাবে সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কেতুর পঞ্চম ভাবে অবস্থান কিছু অপ্রত্যাশিতভাবে পরিবর্তন বা চ্যালেঞ্জ বয়ে আনতে পারে। তাদের প্রতি মনোযোগ দিন এবং তাদের সৃজনশীলতাকে উৎসাহিত করে তুলুন। বিবাহিত জীবন অর্থাৎ বিবাহিত জীবনে সুসম্পর্ক বজায় থাকবে। তবে শনির বক্রী গতির কারণে জীবনসঙ্গীর কর্ম জীবন বা স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তাও কিন্তু হতে পারে আপনাদের। তাই সেহেতু ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো হবে তৃতীয়ভাবে বুধের কারণে, এদিকটা কিন্তু এটি লক্ষ্য করা যাবে। তো এবারে স্বাস্থ্য সম্ভাব্য বিষয়ে যদি কথা বলা হয়, স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। আপনার রাশিতে শুক্রের অবস্থান আপনাকে উদ্যমী রাখবে সদা সর্বদা। পাশাপাশি তবে দ্বাদশভাবে মঙ্গলের অবস্থান কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা বা ক্লান্তি বয়ে আনতে পারে। গোপন রোগ বা সংক্রমণ সম্পর্কে একান্তই সতর্ক থাকুন। পাশাপাশি চোখ, মুখ বা গলা সংক্রান্ত কোনো সমস্যায় নজর রাখা একান্তই কিন্তু উচিত হবে, কারণ দ্বিতীয়ভাবে একাধিক গ্রহের প্রভাব রয়েছে। পাশাপাশি মানসিক চাপ কমানোর উদ্দেশ্যে মেডিটেশন বা যোগব্যায়াম উপকারী হতে পারে, বিশেষ করে শনির প্রভাবের কারণে কিন্তু কর্মজীবনের চাপ বাড়ালে।
পাশাপাশি পর্যাপ্ত বিশ্রাম এবং সুষম খাদ্য গ্রহণ সুস্থ থাকতে অনেকটাই সাহায্য করে তুলবে। তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই ঝুঁকিপূর্ণ হবে, অনেকটাই কিন্তু কঠোর পরিশ্রম এবং করতে হবে আপনাদেরকে, এবং প্রত্যেকটা পদস্থে নিজেদেরকে কিন্তু অতুলনীয় নিজেদের ক্ষমতার পরীক্ষা দিয়ে চলতে হবে। তো এবারে প্রত্যেকটা বিষয় জুড়ে যদি আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু পরামর্শ প্রদান করা হয়, প্রথমত বলবো আপনার আর্থিক সুযোগগুলির পুনঃসদ্ব্যবহার করুন, তবে বিচক্ষণতার সাথে বিনিয়োগ করুন এবং ব্যয়ের প্রতি সতর্ক থাকুন। দ্বিতীয়ত, পারিবারিক বন্ধন মজবুত করুন এবং প্রিয়জনদের সাথে সময় কাটান। পারিবারিক ক্ষেত্রে ক্ষেত্রে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। পাশাপাশি তৃতীয়ত, কর্মজীবনে বক্রী শনির প্রভাবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, সেহেতু ধৈর্য হারাবেন না এবং অতীতের অভিজ্ঞতা থেকে একান্তই শিক্ষা নিয়ে চলুন। নতুন করে চেষ্টা করা এটিই কিন্তু সুযোগ। পাশাপাশি চতুর্থ, নিজের স্বাস্থ্য এবং সুস্থতার দিকে মনোযোগ দিন, প্রয়োজনে চিকিৎসকদের পরামর্শ নিন। পঞ্চমার্থে যোগাযোগ দক্ষতার উন্নতি ঘটিয়ে ব্যক্তিগত পেশাগত সম্পর্ককে আরও দ্বিগুণভাবে শক্তিশালী করে তুলুন। তো সারসংক্ষেপে পুরোপুরি পঁচিশে জুন থেকে জুলাই মাসের দশ তারিখ পর্যন্ত বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এটি একটি আর্থিক এবং পারিবারিক দিক থেকে একটি অত্যন্ত শুভ সময় হয়ে উঠবে। কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ থাকলেও সামগ্রিকভাবে এটি একটি ফলপ্রসূ মাস হবে, যেখানে আপনার ব্যক্তিগত আকর্ষণ এবং যোগাযোগ দক্ষতা কিন্তু বিশেষভাবে কাজ করবে। তো বৃষলগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে এই সম্ভাব্য সময়কালে নিধিতে শুভ সংখ্যা হচ্ছে পঁচিশ থেকে আঠাশের মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি শুভ দিক অগ্নিকোণ এবং পূর্ব দিক, শুভ রং খয়েরি এবং সাদা, শুভরত্ন শ্বেতপ্রবাল এবং মুনস্টোন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে হর হর মহাদেব, জয় শ্রী শনি মহারাজের জয় একান্তই লিখে যাবেন। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনে পরিবর্তন আসবে, জীবনে অনেক দিক থেকে কিন্তু সাফল্য সংগৃহীত করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।